রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আসন্ন চার নং কাচিয়া ইউনিয়ন পরিষদের সাধারণ সদস্য পদে উপনির্বাচন সাত নং ওয়ার্ডের মেম্বার পদে বৈদ্যুতিক পাখা মার্কা নিয়ে আমি মোহাম্মদ জিয়াউর রহমান ভোটের মাঠে জনগণের স্বতঃস্ফূর্ত আশা এবং ভালোবাসা নিয়ে, ভক্তি শ্রদ্ধা নিয়ে ইনশাল্লাহ আমি ভোটের মাঠে বৈদ্যুতিক পাখা নিয়ে আমি মাঠে ভোটের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। তো আসলে যেহেতু আমি সাত নং ওয়ার্ডে একটা মধ্যবর্তী উপনির্বাচনে যেহেতু আমি একজন মেম্বার পদ প্রার্থী হয়েছি, তো সে অর্থে নির্বাচনের অনেকগুলো নীতি নিয়ম থাকে বা নির্বাচনে জয়লাভ করলে মানে জনগণের উদ্দেশ্যে কি বলবে বা কি করবে, জনগণকে কতটুকু সেবা দিতে পারবে, কতটা সুন্দর মানে সুশৃঙ্খলভাবে রাখতে পারবে এবং বিচার ব্যবস্থাটা কতটা স্বচ্ছভাবে করতে পারবে। যেমন সরকারি অনুদান আসে ইউনিয়ন পরিষদের মাধ্যমে, মেম্বারদের মাধ্যমে, বয়স্ক ভাতা, বিজেডি ভাতা, ভিজিএফ ভাতা, জেলে ভাতা, পঙ্গু ভাতা, রেশন, তারপরে টিসিবি থেকে শুরু করে যে সমস্ত সরকারি অর্থায়ন বা অনুদানগুলো আসে, এগুলো সুষম বন্টন সবার মাঝে আমি সমষ্টিক্রমে সবাইকে সাত নং ওয়ার্ডের যারা হয়তো বা এক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অবস্থান থেকে সাত নং ওয়ার্ডে বিভিন্নভাবে নেতৃত্ব দিয়ে আসে, কিছু লোকজন আছে, এনাদের সাথে সমন্বয় করে যদি আগামী আঠাশে এপ্রিল যে আমার প্রতীক বৈদ্যুতিক পাখা মার্কা, এই মার্কায় যদি ভোট দিয়ে যদি সাত নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ যদি আমাকে বিজয়ী করে, ইনশাল্লাহ আমি শতভাগ তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং তাদেরকে শতভাগ তাদের প্রতি আমি বিশ্বাস করি এবং তারা আঠাশ আগামী আঠাশে এপ্রিল তাদের মূল্যবান ভোট দিয়ে পবিত্র আমানত দ্বারা হয়তোবা সাত নং ওয়ার্ডে যে কুঞ্জার দ্বিতীয় মাধ্যমিক বিদ্যালয়ে যে ভোটটি অনুষ্ঠিত হবে, সবে সেই ভোটে তাদের যে পবিত্র আমানতের যে আমানত সুন্দর এবং সঠিক এবং স্বচ্ছ একজন বিবেকবান ব্যক্তিকে যে সাত নং ওয়ার্ডটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে তার হাতে ইনশাল্লাহ তারা সোপর্দ করবে। এটি আমি সাত নং ওয়ার্ডের সর্বস্তরের ভোটারদের কাছ থেকে আশাবাদী শতভাগ।
নির্বাচন যেহেতু।
যে আলহামদুলিল্লাহ জনগণ সাত নং ওয়ার্ডে আমাকে যথেষ্ট সাড়া দিচ্ছে এবং তাদের ভালোবাসা যথেষ্ট আছে। তার কেননা আমি বিগত তিরিশটি বছর আমার বাবার সাথে আমি ভোটের মাঠে, আমার বাবা এই ওয়ার্ডের সাবেক মেম্বার ছিল জনাব শাফিজুল হক মাতাব্বর, আমি তার এই জ্যেষ্ঠ সন্তান, তার প্রথম সন্তান। যে বাবার সাথে দীর্ঘ ত্রিশটি বছর ভোটের মাঠে ঘুরে যে জনগণের যতটুকু ভালোবাসা আমি পেয়েছি, বা বাবা যখন ওয়ান ওয়ান ইলেভেনের সময়, সে সময় দেশে একটা ট্র্যাজেডি চলে, এই ট্র্যাজেডির সময় হয়তো আমরা যৌথবাহিনী অভিযানে অ্যারেস্ট হই, অ্যারেস্ট হওয়ার পরে বাবা বাড়িঘর ছেড়ে দীর্ঘদিন পর্যন্ত সে পালিয়ে বেড়ায় প্রায় দীর্ঘ ছয় বছরের মতো। তখন সে বাবার অবর্তমানে কিন্তু বাবার মেম্বারিটা সাত নম্বরে আমি পরিচালনা করি।
আমাদের যে সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল হালিম নাগর মিয়া, যে ওনার সহযোগিতা আমি সাত নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণের প্রতি আমি তাদেরকে দীর্ঘ চারটি বছর তাদেরকে নির্লসভাবে তাদেরকে আমি সেবা দিয়েছি এবং কোথাও গেলে সেই সময়ের মধ্যে কোথাও আমার একটু অনিয়ম খুঁজে বের করতে পারবেন না। যার যে ন্যায্য প্রাপ্য ন্যায্য অধিকার আমি তাকে সেটা সেভাবে কি সবার মাঝে সুষমভাবে বন্টন করছি। সেই দিক থেকে আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট সাড়া পাচ্ছি সাত নং ওয়ার্ডের সর্বস্তরের ভোটারদের কাছ থেকে ইনশাআল্লাহ। যে এটা আমার শতভাগ আশা এবং সৃষ্টিকর্তার উপরে আমার বিশ্বাস। সাত নং ওয়ার্ডটা আসলে এটা যদি আপনি চিন্তা করেন, এই যে বৃহত্তম বাণিজ্যিক কেন্দ্র কুঞ্জিরহাট বাজারটা, এটা কিন্তু ছোট্ট একটি বাজার ছিল, আর সেই বাজারটা কিন্তু অল্প সময়ের ব্যবধানে কিন্তু বাজারটা অনেক বড় আকারে রূপান্তরিত হয়েছে। এবং ভোলা টু চরফ্যাশনের মধ্যে একটি উপশহর নামেই কি কুঞ্জিরহাট বাজারটা খ্যাত। এখানে প্রায় তেরো চোদ্দোটার মধ্যে ব্যাংক আছে, বিমা আছে, এনজিও আছে, সরকারি কলেজ আছে, তারপরে আপনার মানে বালিকা মাধ্যমিক বিদ্যালয় আছে, দ্বিতীয় মাধ্যমিক বিদ্যালয় আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, ইভেন কি ইসলামিক একাডেমি থেকে শুরু করে প্রায় চোদ্দো পনেরোটা মানে ধর্মীয় মাদ্রাসা আছে। তবে সেই হিসাব করে কুঞ্জিরহাট বাজারটা একটা, আমরা যদি স্মার্ট দেশ, বর্তমানে ডিজিটাল দেশ, ডিজিটাল দেশ হিসেবে বাজারটা এখনো আমাদের, আমরা পরিবর্তন হয়েছি কিন্তু আমরা বাজারটাকে এখনো পরিবর্তন করতে পারিনি। তো সর্বোপরি সর্বপ্রথম আমার নির্বাচনী ইশতেহার থাকবে এই যে কুঞ্জিরহাট বাজারটাকে আমি সুন্দর করে আরও পরিপূর্ণ করে স্বচ্ছ করে বাজারটাকে যেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি এবং কি বাজার কমিটিতে যারা আছে তাদেরকে নিয়ে সমন্বয় একত্রিতের সাথে বাজারটাকে কি সুন্দর করব। এরপরে যে বিষয়গুলো যে ভোটারদের উদ্দেশ্যে, যেমন সাত নং ওয়ার্ডে যে সাধারণ জনগণ যারা আছে তারা যেমন সরকারি যে অর্থায়নগুলো তাদের আসে সেই অর্থায়নগুলো আলহামদুলিল্লাহ বিজিডি, বিজিএফ থেকে শুরু করে টিসিবি পণ্যদের যত পণ্য সরকারি অনুদান আসে সেটা সবার মধ্যে সুষমভাবে আমি কি বন্টন করবো ইনশাল্লাহ। এটা আমি শতভাগ যদি এখানে আমি বন্ট যদি সাত নম্বর ওয়ার্ডের ভোটাররা যদি আমাকে তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে, যে আমি যে সরকারি যে অনুদানগুলো এখানে এই অনুদানগুলো আমি বিতরণ করতে যদি কোথাও কোনো অনিয়ম যদি কেউ আমার প্রুফ বের করতে পারে কিংবা খুঁজে পায়, আমি তাৎক্ষণিক আমার সাত নম্বর ওয়ার্ড থেকে মেম্বারি পদত্যাগ করবো। আমি এটা শতভাগ কি সবাইকে স্বতঃস্ফূর্তভাবে কি আমি আশাবাদ মানে যে এটা আমি শতভাগ জনগণের প্রতি আমার সে বিশ্বাস আছে এবং আমার নিজের প্রতি নিজেরও বিশ্বাস আছে। আর বিশেষ করে হয়তোবা যদি পরিষদে যদি আল্লাহ পাক কবুল আমাকে কবুল করে, হয়তো মেম্বার হিসেবে যদি আমি পরিষদে যাই, যেহেতু দুই দুইবারের চেয়ারম্যান আছে জনাব আলহাজ আব্দুর রব কাজী সাহেব, আমাদের কাচিয়া ইউনিয়নের দুই দুইবারের চেয়ারম্যান এবং সফল চেয়ারম্যান, যে চেয়ারম্যানের যে কে সাথে সমন্বয় করে, যেহেতু কুঞ্জিরহাট বাজার কমিটির সে সভাপতি, মসজিদ কমিটির সভাপতি, স্কুলের সভাপতি, প্রত্যেকটি জায়গায় কি সে যথেষ্ট একজন দানশীল লোক এবং প্রত্যেকটি জায়গা প্রত্যেক যে এই ওয়ার্ডটার মধ্যে দুজন ব্যক্তি বিগত তিরিশটি বছর ভোটের মাঠে লড়ে যাচ্ছে। তো এরপরে কিন্তু আমাদের একটা প্রথম জেনারেশন আছে, একটা সেকেন্ড জেনারেশন আছে, তারপরে থার্ড জেনারেশন আছে, ফোর্থ জেনারেশন আছে, ফাইভ জেনারেশন আছে। কিন্তু এখন আমরা ভোটের মাঠে লড়তেছি কি আমাদের যে লোকগুলো, এর মধ্যে আসলে এই সাত নং ওয়ার্ডের মানুষগুলো সব অ্যালার্ট পার্সন মানুষ, সবাই শিক্ষিত মানুষ এবং সভ্য সমাজের মানুষ। এই সাত নং ওয়ার্ডে কুঞ্জাট বাজারটা থেকে ছোট থেকে বাজারটা আমি অনেক বড় হয়েছি, কিংবা আজকে এই পর্যন্ত চল্লিশটি বছর অতিবাহিত করছি, যে সবার সাথে আমার সাথে সবার সাথে সুন্দর একটা সম্পর্ক আছে, ভালো সম্পর্ক আছে, সবাই ভালো চোখে দেখে, আমরা সবাইকে ভালো চোখে দেখি। সেই দিক থেকে আমি যে শতভাগ আশাবাদী কুঞ্জাট বাজার সকল ব্যবসায়ীরা অবশ্যই তাদের যে মূল্যবান মতামতটি অবশ্যই হান্ড্রেড পার্সেন্টভাবে আমার প্রতি তারা সোপর্দ করবে ইনশাল্লাহ। আমি শতভাগ আশাবাদী কুঞ্জাট বাজার ব্যবসায়ীদের কাছ থেকে।
সর্বশেষ আপনি বলবেন।
এই নির্বাচনটি যে আমরা এই পর্যন্ত যতটুকু তথ্য পেলাম নির্বাচন অফিস থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে, গতকালকে বহনদিন থানা স্টাফের সাথে আমার একটা কথা হয়েছে, যে তারা বলে ভোটটা তারা একদম ফ্রি অ্যান্ড ফেয়ার, এটা ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশন তারা করবে। তো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে তাদের যত রকমের আইন শৃঙ্খলা বাহিনীর মোতায়েন করা দরকার ততটুকু তারা করবে। এবং এখানে একজন আমি আপনাদের মধ্য দিয়ে আমি যে নির্বাচন অফিসারকে আমি মানে আহ্বান জানাচ্ছি, এখানে একজন হয়তোবা একজন একটা স্পেশাল পাওয়ার দিয়ে একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করার জন্য ভোটের মাঠে, যেহেতু ভোটটাকে বিভিন্ন রকম হুমকি ধুমকি আছে, যেহেতু সাতজন ভোটের মাঠে সাতজন ক্যান্ডিডেট, এই সাতজন ক্যান্ডিডেটের মধ্যে এক একজনের মতবাদ এক এক রকম, তাহলে সেই অর্থে গিয়ে আপনার আমি আপনাদের মাধ্যম দিয়ে আমি ব্রাউনদিন যে থানা ইনচার্জ অফিসারকে আমি মানে আপনাদের মাধ্যম দিয়ে তাদেরকে আমি অনুরোধ করছি এবং জেলা নির্বাচন অফিসারকে আমি অনুরোধ করছি, ব্রাহ্মণদিন উপজেলা নির্বাচন অফিসারকে অনুরোধ করছি এবং থানা নির্বাহী কর্মকর্তাকে অনুরোধ করছি যে এখানে একটি ফ্রি ফায়ার ইলেকশন করার জন্য আপনি একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করবেন এবং এখানে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথেষ্ট জোরদার রাখবেন, যেহেতু এটা ঝুঁকিপূর্ণ কেন্দ্র, একদম হাইওয়ে রোডের সাথে একটি ঝুঁকিপূর্ণ কেন্দ্র, হয়তো দেখা গেছে এখানে অনেকেই যেহেতু বাজারমুখী একটা কেন্দ্র, তাহলে সেক্ষেত্রে এখানে বাজারটা অনেক বহু বহুতলা একটা ভবন বা অনেক প্রসারে অনেক বড় একটি বাজার, ভোলা টু চরফ্যাশনের একটা উপশহর, তো সেক্ষেত্রে এখানে আপনি স্পেশাল একটা ফোর্সের ব্যবস্থা করবেন এবং আপনার এখানে যথেষ্ট ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ভোটটা করার জন্য আপনাদের যতটুকু আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বরত কর্তব্য দরকার ততটুকু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাবে করবেন। এটা আমি সকল প্রশাসনের কাছ থেকে এবং নির্বাচন কমিশনের কাছ থেকে আমি শতভাগ আশা করছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ।